বিখ্যাত অভিনেতা রাহুল দেবের ছোট ভাই ছিলেন মুকুল দেব। তিনি উনিশশো সত্তর সালের সতেরো সেপ্টেম্বর নিউদিল্লিতে এক পাঞ্জাবি ক্ষত্রি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তাদের বাবা ছিলেন হরিদেব কৌশল, যিনি ছিলেন একজন সরকারি পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। মুকুল রায়বেরেলির ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় উড়ান একাডেমিতে প্রশিক্ষণ নেন এবং প্রায় এক দশক ধরে বাণিজ্যিক পাইলট হিসেবে কাজ করেন। তিনি একটি বিমান প্রশিক্ষণ ইনস্টিটিউটও পরিচালনা করেন। পাইলট প্রশিক্ষণের সময় তিনি একবার বিমান চলাচলের চ্যালেঞ্জগুলি তুলে ধরে অভিজ্ঞতার অভাবের কারণে মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতার কথা বর্ণনা করেছিলেন। মুকুল শিল্পা দেবের সাথে বিবাহিত করেছিলেন এবং তাদের সিয়া নামে একটি কন্যা ছিল। দুই হাজার পাঁচ সালে শিল্পা তাদের মেয়েকে নিয়ে চলে যান, যার ফলে মুকুলের জন্য মানসিক অস্থিরতার সময় শুরু হয়। তার বাবা মায়ের পরবর্তী মৃত্যু তার বিচ্ছিন্নতাকে আরও গভীর করে তোলে। মুকুল দেব স্বাস্থ্যগত জটিলতার জন্য হাসপাতালে ভর্তি হওয়ার পর তেইশে মে দুই হাজার পঁচিশ তারিখে চুয়ান্ন বছর বয়সে মারা যান। তার শেষ চলচ্চিত্রে অভিনয় ছিল অ্যান্ড the end. তার মৃত্যুতে চলচ্চিত্র জগতের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলির ঝড় ওঠে। তাকে একজন প্রতিভাবান অভিনেতা এবং একজন কোমল আত্মা হিসেবে স্মরণ করা হয়, যিনি নীরবে ব্যক্তিগত অসুরদের সাথে লড়াই করেছিলেন।